আপনারা দেখছেন ফব নিউজ ফব নিউজ মানে আপোষহীন স্বচ্ছতা বেশ কয়েকদিন ধরে বর্ধমানের ঐতিহ্যবাহী রাজ কলেজের অধ্যক্ষকে নিয়ে চলছিল গুঞ্জন অবশেষে শোকজ করা হলো অধ্যক্ষকে এই কারণে সাতাশে জানুয়ারি অধ্যক্ষ নিরঞ্জন মণ্ডল একটি সাংবাদিক বৈঠক করলেন খুব দুঃখের সহিত কতগুলো বাস্তব কথা বলার জন্য আমি দেখেছি প্রথমত যেটা বলি দু সালে আমাদের যে সোশ্যাল হয়েছিল সেই সোশ্যালের বিল পাইবে আট মাস পর সেপ্টেম্বরের তিন তারিখে সেই বিল একদম ফেক বিল কারণ যে দুটো কোম্পানি দিয়েছে তারা একটা ইনভয়েস নাম্বার ওয়ান ইনভয়েস নাম্বার টু করে দিল যখন আমাদের চুক্তি হয়েছিল তখন তারা নিজেদেরকে কোম্পানি বলে দাবি করেছে বিল দিল সোন প্রপাইটার বা প্রোপারটার হিসেবে বিল দিল তার ফলে বিলটা কিন্তু ফেক বলে আমার মনে হয়েছিল এবং আমি সেটা অ্যাপ্রুভ করতে পারিনি আমি কিন্তু টাকা দিয়ে দিয়েছি কিন্তু বিল পাইনি তাহলে আমার অডিট সমস্যা হবে সেই জায়গা থেকেই শুরু সূত্রপাত আমার এগেনস্টে নানা রকম চাপ সৃষ্টি হয় এবং সেই বিল জি ছাড়া গ্রহণ করা যায় না জিএসটিও ছিল না তার ফলে আমি সেইটা আমি বাইট দিয়েছিলাম যখন আমাদের সাংবাদিক ভাইরা এসেছিল যে বিল কেন পাননি না আমি তখনও বিল পাইনি সেটা আমি বলেছিলাম এবং এই যে অনুষ্ঠানটা হয়েছিল সেখানে আমাদের ছাত্রনেতা ছিলেন হ্যাঁ এবং তিনি আইডেন্টিফায়ার অ্যাডভোকেট ছিলেন তিনি কিন্তু ইভেন্ট ম্যানেজার নয় এখন আমি তার নামটা যেহেতু ব্যবহার করেছিলাম তার জন্য তিনি আইনি নোটিশ দেন সুপ্রিম কোর্টের উকিল ধরে সেই আইনি নোটিশের উত্তর তো মৌখিক হয় না তাহলে আমাকে আইনি নোটিশ দিতে হলো এবং তারই ক্লজ অনুযায়ী আমাকে ইভেন্ট ম্যানেজারদেরকে লিগের নোটিশ দিতে হলো তারপরে সেই লিগের নোটিশ দেওয়ার পরে ইভেন্ট ম্যানেজার কোনোরূপ কোনো উদ্যোগ নেয়নি এবং আমার যে যে লিগাল নোটিসের বসে যেটা করতে হয় তিনি করেননি পরবর্তীকালে মানে রিমাইন্ডার দিই রিমাইন্ডার দেওয়ার পরেও যখন ওনারা রিমাইন্ডার গ্রহণ করেননি মানে আমাদের স্পিড পোস্টে দিয়েছিলাম স্পিড পোস্ট ফেরত এসছে তার ফলে কি হলো আমি কিন্তু এসপিকে জানালাম এবং পরবর্তীকালে কোর্টে আমি এফআইআর করেছি এই প্রসেস হয়ে আছে এবং এটাকে গ্রহণ করতে হবে এনিহাও সেই ব্যাপারটা নিয়ে জীবিতেও আমাকে ইয়ে করতে হয় জিবিতে বলা হয় জিবিও জি এস চেয়েছে কিন্তু সেটা আবার অন্যভাবে যেটা আমার পক্ষে মেনটেন করা সম্ভব নয় আরও টাকা দিতে হবে তাই এরকম একটা ব্যাপার এবং জিএসটি বিল আপনারা জানেন যে পরবর্তীকালে জিএসটি বিল ওনারা দিতে পারছেন না একটা কারণ আছে সেই কারণটা হলো ওনারা কিন্তু ফ্র্যাঞ্চাইসি ওনারা কিন্তু কোম্পানি নন তাহলে আসল মালিক কিন্তু অন্যজন তার ফলে একটা জটিলতা সৃষ্টি হয়ে আজকে সেই কারণটা আমার শোকস এবং সাসপেনশনের দিকে আগায় কীভাবে না ওনাদের থ্রু দিয়ে হ্যাঁ ওনারা নেক্সাস করেন জিবি প্রেসিডেন্ট এবং অন্যান্য যারা এখানে আছেন যারা এই বিষয়ে জড়িত ছাত্রছাত্রী কিছু আছে হ্যাঁ সবাই মিলে একটা চাপ সৃষ্টি করছেন যে এই বিলটা গ্রহণ করতে হবে এই হাও তা সেটা আমি পারিনি কেননা সরকারের জিএসটি যদি ফাঁকি দিই তাহলে আমি কিন্তু আমার বিশাল সমস্যা হবে আইনিগতভাবে আমি কিন্তু ফেসে যাব জেলেও যেতে পারি তা সেটা আমি পারিনি আরেকটা আমার অন্যায় হয়েছে যে সাড়ে তিন কোটি টাকা ব্যালেন্স নিয়ে আমি এই কলেজে জয়েন যখন করি তখন সাড়ে তিন কোটি টাকা ব্যালেন্স ছিল আড়াই কোটি টাকা ফিক্সড ডিপোজিট এবং সব অ্যাকাউন্ট মিলে এক কোটি টাকার মতো কারেন্ট অ্যাকাউন্টে ব্যালেন্স তো সেই ব্যালেন্স আজকে আবার সাতাশ কোটি টাকা পৌঁছেছে এবং উন্নয়নের যে জায়গাটা অনেকে হয়তো প্রশ্ন করবেন যে উন্নয়নে কেন হয়নি তো উনি আঠারো সাল পর্যন্ত আমি এখানে শুধু ঘেরাও হয়েছি এবং কলেজের কোনো রেকর্ডস নেই মানে বহু ফাইল হওয়া তার ফলে আমাকে এফআইআর করেই কাজ স্টার্ট করতে হয়েছে তেরো সাল থেকে হ্যাঁ কোনো অডিট ছিল না তাহলে আমি সতেরো সালে এসে কাজ শুরু করেছি তেরো সাল থেকে আমাকে অডিটের কাজ করতে গেলে সবাই জানেন যে অ্যাকাউন্টিং প্রসেস কখনো মাছ থেকে হয় না তাহলে তেরো সালের আগে পর্যন্ত কোনো স্ট্যাটিউটারি অডিট ছিল না তেরো সালের থেকে আমি স্ট্যাটিউটারি অডিট স্টার্ট করি তার আগে শুধু ইন্টারনাল অডিট করে সেরে দিত আর ফলটা হলো মারাত্মক কেননা আমার কোনো অডিট যে করেছি সেগুলো যতটুকু ডকুমেন্টারি এভিডেন্স ছিল সেগুলো ফাইন্যান্সের ডিপার্টমেন্টে ছিল সেগুলো আমি পেয়েছিলাম কিন্তু বেশিরভাগ ফাইল হচ্ছে উদাও। তো সেই অ্যাকাউন্টসের কাজটা সারতে গিয়ে আমার প্রচুর সময় লেগেছে আর তাছাড়া আমার কলেজে কোনো অ্যাকাউন্টেন্ট নেই আমি জয়েন করার পর থেকে অ্যাকাউন্টেন্ট নেই ক্যাশিয়ার নেই এবং হেড ক্লার্ক নেই একশো যেখানে স্টাফ ছিল নন টিচিং স্টাফ পারমানেন্ট সেখানে আজকে দশটি পার্মানেন্ট স্টাফ আছে যেটা কাউকে এস এল ডাব্লিউ কোনো একটা ল্যাবের এই করে দুজনকে তার তাদের মধ্যে কোনো প্রকারে কাজ চালানোর জন্য দুজনকে রেখেছি এবং বিভিন্ন কমিটির মধ্য দিয়ে টিচাররা আমাকে হেল্প করছে বলে কলেজটা চলছে এদিকে কারও নজর থাকলো না যতদিন আমার এখানে ডিএম প্রেসিডেন্ট ছিলেন ততদিন এখানে কিন্তু সুস্থ পরিবেশ বজায় ছিল প্রথম যে তেরো থেকে ষোলো সেটা আমি ছিলাম না সেই সময়কার অনেক বিল আমার কাছে প্রডিউস করা হয়েছে জোর করে এটা আমি করিনি আমি সেগুলোকে পেমেন্ট করিনি কেননা সেই সময়কার বিল আমি কিছুই জানি না কোথায় কি লেগেছে না লেগেছে আমার কোনো প্রমাণ নেই এটা একটা কারণ আর সেই তেরো থেকে ষোলো পর্যন্ত যে একটা ডাক সিচুয়েশন ছিল তারপরে ষোলোর পরেই আমাদের মোহন যে অ্যাডমিনিস্ট্রেটর বসেন ওনার সময়ই আমি জয়েন করি এবং তারপরে রেগুলার জিবি হয় অনুরাগ শ্রীবাস্তবের আন্ডারে এবং পরপর ডিএম যেমন এসেছেন তেমন সেই ডিএম থাকাকালীন আমার কিন্তু কলেজে পড়াশুনোর যে পরিবেশটা সেটা কিন্তু আমি ফিরিয়ে দিতে পেরেছিলাম কিন্তু যেই আবার নতুন জিবি শুরু হলো সেই জিবি এসেই কিন্তু টার্গেট করলো আমাকে যেন মনে হচ্ছে যে তারা আমাকে সরাবে এবং অন্যজনকে এসে বসায় এরকম একটা রিভেঞ্জফুল অ্যাটিচিউড আমি সবসময় দেখতে পেয়েছি যতগুলো জীবী হয়েছে সেখানে কিন্তু আমাকে ধমক চমক দেওয়া হয়েছে একদম ক্লিয়ার কাট বলছে আজকের আমার বলতে বাধা নেই কেননা আমি প্রতিটি আমার জীবিতে টিচার্স রিপ্রেজেন্টেটিভরা আছেন তাদেরকে জিজ্ঞেস করল আপনারা পাবেন যে প্রতিটি জীবিতে আমি কিন্তু হেকেল হয়েছি জিবির মূল কাজ হচ্ছে যে প্রিন্সিপালকে সহায়তা করা উন্নয়নের ক্ষেত্রে আমার এত টাকা আছে সাতাশ কোটি টাকা আছে সেই টাকাটা দিয়ে আমি যথেষ্ট উন্নয়ন করতে পারি ন্যাক করাতে পারি ন্যাকের জন্য প্রাথমিকভাবে জিবি প্রেসিডেন্ট আমাদেরকে উদ্বুদ্ধ করেছিলেন কিন্তু পরবর্তীকালে দেখা গেল ন্যাক কোথায় চলে গেল আমাকে সরাবার উপক্রম হয়ে গেল ওই যে বিল এবং একটা নেক্সাস তারপরে কতগুলো স্টুডেন্ট তারা অ্যালিগেশন দিয়েছে ব্যাস বই নাই হ্যানো নাই জানি না স্টুডেন্টরা এই সব ব্যাপারে জড়িত কিনা তো সেই ভিত্তিতে ইউনিভার্সিটি থেকে একটা টিম চলে এলো টিম এসে আমাকে কি কি পেপার রাখতে হবে সেসব বললো না হঠাৎ করে এসে ইনভেস্টিগেশন করলো সেই ইনভেস্টিগেশন করার পর আমাকে ফোকোজ করা হলো বেসিস সব দ্যাট ইনভেস্টিগেশন রিপোর্ট সেখানে শুধু সোললি রেসপন্সিবল সোলি রেসপন্সিবল প্রিন্সিপাল কিন্তু একটি কলেজে যখন কাজ হয় তখন সেই কলেজের কাজের কিন্তু সোল আমি করি না আমাদের বড়ো বড়ো কমিটি আছে অফিস সবটা মিলে কিন্তু কাজ হয় একটা কাজ করতে গেলে আমাকে ফাইন্যান্স করতে হয় জিবি করতে হয় পারচেস করতে হয় পারচেস কমিটি মিটিং করতে হয় যে কমিটি যে ডিপার্টমেন্টে কাজ সেই ডিপার্টমেন্টের টিচাররা সই করেন সবটা মিলে কিন্তু আমাদের কাজ হয় সুতরাং প্রিন্সিপালের সোললি রেসপন্সিবল প্রত্যেকটি পয়েন্টে প্রিন্সিপালি সোলি রেসপন্সিবল বলে একটা ফলস অ্যালিগেশন আমার উপরে দেওয়া হলো প্রেসিডেন্ট এসেছিলেন বিভিন্ন টিচার তাকে প্রশ্ন করেছিল আপনি আপনি আপনারা কেন এটা এইভাবে নিয়ে যাচ্ছেন আমাদের ন্যাক ন্যাক করান উন্নয়ন করান কিন্তু প্রিন্সিপালকে শোকস করে সরিয়ে দেওয়ার প্রক্রিয়া কেন করেছেন উনি তখন বলছেন আমি দায়বদ্ধ আমি প্রেসারাইজ জানি না ওনাকে কে প্রেসার দিচ্ছে উনি কেন দায়বদ্ধ এটা আমার জানা নেই তবে আমার যেটা মনে হয় এখানে কেউ ওনাকে প্রসাদ দেয়নি ওনাদের একটা নেকশাস গ্রুপ আছে সেই গ্রুপ হয়তো তাকে প্রেশার দিয়ে এটা করাচ্ছে গ্রুপ আছে সেই গ্রুপ হয়তো তাকে প্রেশার দিয়ে এটা করাচ্ছে তো তিনি এখন কি করবেন আমি সেটা বলতে পারবো না তবে আমি সাসপেক্ট করছি আমাকে সরিয়ে দেওয়া হবে সরিয়ে দিলে আমার একটাই রাস্তা হচ্ছে কোর্ট এর বাইরে কিছু নেই তো কোর্ট সবার জন্যই আছে কোর্টে যাওয়া হবে আমাকে সেটা মেনে নিতে হবে এক কোটি উনসত্তর লাখ টাকাটাকে আমি নিয়েছি বলে যে প্রচারটা চলছে সেটা আপনার সত্যতাটা শুনুন ওই এক কোটি উনষাট উনসত্তর লাখ টাকাটা হচ্ছে অ্যাডমিশন অ্যাকাউন্টে বাকি অ্যাকাউন্টগুলো অপারেট করা হয় ডেলি কিন্তু ওটা শুধু অ্যাডমিশন পারপাসে অ্যাকাউন্ট সেটা কিন্তু আনটাচ থাকে তো দীর্ঘদিন ধরে আমার কে দেওয়া হয়নি এই ব্যাঙ্কের দুটো ব্যাংক মার্চ করে একটা হচ্ছে সিন্ডিকেট ব্যাংক এবং একটা হচ্ছে কানাড়া ব্যাঙ্ক এই দুটো মার্চ করে কানাড়া ব্যাংক হয় তখন আমাদের কে ওয়াইসিটা সব ইয়েতে দেওয়া হয়েছে কিন্তু ওইটা যেহেতু আমি ইনফরমেশান পাইনি রেজার পে থেকে আমিও সেটা আমার ফোনে আসে মেসেজ কিন্তু ওই মেসেজটা পাইনি যে কোনো কারণে এটা মিস হয়েছে তারা মিস করেছেন তারপরে দীর্ঘদিন ধরে ওই টাকাটা লস হয়ে পড়েছে রেজার পেতে ঝুলছে রেজার পে দেখা দেখিয়েছে পরে যখন আমাদের যে আউটসোর্স যে ছেলেটি এলো আমার তো কেউ নাই। তার টেকনিক্যাল পার্সনই নেই তাহলে আমাকে কে বলবে তো সেই যখন এসে বলল স্যার এই জিনিসটা হয়েছে কে ওয়াইসি দিতে হবে তো কে ওয়াইসি দেওয়ার পরে এক কোটি উনসত্তর লাখ টাকা আমার ঢুকে গেছে ফান্ডে তো সেটাও আপনাদেরকে দেখাতে পারি যে এক কোটি উনসত্তর লাখ টাকার গল্পটা যে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে আমি নিয়ে গেছি সেটা কিন্তু মোটেই সত্য নয় আপনাকে কারা ধুমকে দিচ্ছে ধমকে দিচ্ছে বলতে কিছু ছাত্র আছে তারা দীর্ঘদিন ধরে থ্রেট করেছে আমাকে দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করেছে তারা বিভিন্ন আমি চোর বা পুকুর চোর উমুক চোর করে প্ল্যাকার দিয়েছে সেটা আপনারা দেখেছেন আপনারা রাস্তায় যখন গেছেন আমি যদি একটাকা টাকা চুরি করেছি যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু আমি নিজেই ছিল ছাত্রছাত্রীরা আপনাকে মানে ধুমকি দিচ্ছে তার কোন দরকার সে তো আমাদের এখানে তৃণমূল ছাত্র পরিষদ ছাড়া কেউ নেই কোনোটুকু টাকার ব্যাপার ইনভলভ নই সেটা টিচাররা প্রত্যেকেই জানে কেননা বড় বড় কমিটির মধ্য দিয়ে কাজ হয়েছে প্রত্যেকটি টিচার জানেন এক টাকা এই যে এখানে চা খাই সেটাও কিন্তু আমার নিজের পয়সায় খায় এই যে আপনাদেরকে যদি চা দেওয়া হয় এইখানে আমি কিন্তু সেটা বিলটা পে করবো আমি আমি কলেজে দিই না কলেজের থেকে না নিন বিল না সাবমিট করলে বুঝবো কি করে বিলটা যখন সাবমিট করলো আট মাস পর তখন থেকেই তো শুরু হলো অনুমতি না হয়েছে হয়েছে কি বলে চুক্তিপত্র সেই চুক্তিপত্রে অথেন্টিকেটার অ্যাডভোকেট হিসেবে স্বরাজ ঘোষ ছিলেন সুতরাং তিনি আমাদের ছাত্রনেতা তিনি আমাদের অত্যন্ত প্রিয় স্টুডেন্ট বিভিন্ন সময়ে আমাদেরকে হেল্প করেছেন সেই হিসেবে আমরা তাকে বিশ্বাস করেছি এবং ইভেন্ট ম্যানেজার তার থ্রু দিয়ে এসেছে ইভেন্ট গণ্ডগোলটা করেছে সেটা আমি তো সরাসরি দায়ী করতে পারি না ইভেন্ট ম্যানেজারদের আমি করার করেছি এবং সেটা এফআইআর আমাকে তো বাঁচতে হবে তারা জেলে নিয়ে যাবে এটা তো হতে পারে না তো এই পরিস্থিতিতে আজকে পড়েছি আমি শোকস খেয়েছি প্লাস দ্বিতীয় তীর আমার জন্য ওয়েট করছে কিনা আমি এখনো জানি না নিরঞ্জন মন্ডল অধ্যক্ষ বর্ধমান